হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আগামী ২৬ ডিসেম্বর ২০২৪ বৃহস্পতিবার পৌষ মাসের কৃষ্ণপক্ষের শ্রী শ্রী সফলা একাদশী ব্রত। আজকের এই ভিডিওতে বর্ণনা করব সফলা একাদশী ব্রত মাহাত্ম্য, সারা পৃথিবীতে কখন কোথায় একাদশী ব্রত পালিত হবে, একাদশী ব্রতের পারণ মন্ত্র, সংকল্প মন্ত্র এবং সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর যে পালনের সময়গুলো আছে সেই সময়গুলো আপনাদের সামনে তুলে ধরব। তো আপনি আপনার স্থানের সময়সূচি দেখে যথাসময়ে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রত করার পর যথাসময়ে পালন করে নেবেন। তো এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর তারিখ অনুযায়ী পাশের যে সময়গুলো আছে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে ওই সময়ের মধ্যে একাদশীর পর দিন সকালবেলা পালন করতে হবে। অর্থাৎ পঞ্চরবিশস্য জাতীয় ভগবানকে নিবেদন করা কোনো কিছু প্রসাদ যদি আপনি গ্রহণ করেন তাহলে আপনার সেই একাদশী ব্রতটি সুসম্পন্ন হবে। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথায়।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রতকথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেরকম সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে নারায়ণ শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ। হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয়। তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা করে যে ফল লাভ হয় না, একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগল। কিছুদিন পরে একদিন সে নগরের প্রহরীর কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীবহত্যা ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগল।
ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল। সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপবুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পুণ্যফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবলমাত্র ফল আহার করে দিন অতিবাহিত করল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়ে পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকল। রাত্রিতে খাদ্য অভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে বলতে লাগলেন, হে ভগবান, আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষমূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশ থেকে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পুণ্য প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হল। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগ করার পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারা ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যোগ্য ফল লাভ হয়। হরে কৃষ্ণ।
তো এই ছিল সফলা একাদশী ব্রত মাহাত্ম্য কথা। এখন সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো আপনাদের সামনে প্রদান করছি। আমি আবারও বলছি, এখানে যে তারিখটা থাকবে সেটা হচ্ছে একাদশীর তারিখ, আর পাশে যে সময়গুলো আছে সেগুলো হচ্ছে ঘড়ির সময়, মানে একাদশীর পরদিন সকালবেলা পালন করতে হবে। অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে পারণ কী জিনিস? পারণ মানে হচ্ছে আপনি যে ব্রতটি ধারণ করেছেন, মানে উপবাস থেকেছেন একাদশীর দিন, পরদিন ওই ব্রতটি সুসম্পন্ন করার জন্য মানে যে সমস্ত দ্রব্য, যেমন ধান, গম, ভুট্টা, সরিষা জাতীয় খাবার আপনি বর্জন করেছেন, তো সেই পঞ্চরবিশস্য জাতীয় দ্রব্য ভগবানকে নিবেদন করে সেটাকে যখন আপনি প্রসাদ রূপে গ্রহণ করবেন, তখন আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হবে সেটাই হচ্ছে পারণ, ঠিক আছে? তো সেটা নির্ধারিত সময়ের মধ্যে করতে হবে। সেই সময়গুলো এখানে দেওয়া হলো।
বাংলাদেশে ২৬ ডিসেম্বর একাদশী ব্রত পালন করে পরদিন সকালবেলা ৭টা ৪২ থেকে ১০টা ৬-এর মধ্যে পালন করতে হবে। এভাবে চট্টগ্রামে ৭টা ৪২ থেকে ১০টা ৬, ঢাকা ৭টা ৪২ থেকে ১০টা ১২, মায়াপুর ৭টা ১২ থেকে ৯টা ৫০, ইম্ফল ৭টা ১২ থেকে ৯টা ২৯, গুয়াহাটি এবং আসাম ৭টা ১২ থেকে ৯টা ৩৯, কলকাতা ৭টা ১২ থেকে ৯টা ৫০, ভুবনেশ্বর এবং উড়িষ্যা ৭টা ১২ থেকে ৯টা ৫৮, পাটনা ৭টা ১২ থেকে ১০টা ৫, কাঠমান্ডু ৭টা ২৭ থেকে ১০টা ২০, চেন্নাই এবং তামিলনাড়ু ৭টা ১২ থেকে ১০টা ১৬, পশ্চিমবঙ্গ ৭টা ১২ থেকে ৯টা ৫০, বিহার ৭টা ১২ থেকে ১০টা ২, ঝাড়খণ্ড ৭টা ১২ থেকে ১০টা ২, ছত্তিশগড় ৭টা ১২ থেকে ১০টা ১৪, নাগপুর ৭টা ১২ থেকে ১০টা ২৬, বৃন্দাবন ৭টা ১২ থেকে ১০টা ৩৬, দিল্লি ৭টা ১২ থেকে ১০টা ৩৯, হায়দ্রাবাদ এবং তেলেঙ্গানা ৭টা ১২ থেকে ১০টা ২৬, ত্রিবান্দ্রম ৭টা ১২ থেকে ১০টা ২৭, কলম্বো ৭টা ১২ থেকে ১০টা ১৪, ব্যাঙ্গালোর এবং কর্ণাটক ৭টা ১২ থেকে ১০টা ২৭, আহমেদাবাদ ৭টা ১৮ থেকে ১০টা ৫৩, মুম্বাই এবং মহারাষ্ট্র ৭টা ১২ থেকে ১০টা ৪৯, উধমপুর ৭টা ৩০ থেকে ১০টা ৫০, উত্তরপ্রদেশ ৭টা ১২ থেকে ১০টা ২৩, পুনে ৭টা ১২ থেকে ১০টা ৪৫, শিলং এবং মেঘালয় ৭টা ১২ থেকে ৯টা ৩৮, মণিপুর ৭টা ১২ থেকে ৯টা ২৯, মিজোরাম ৭টা ১২ থেকে ৯টা ৩১, সিকিম ৭টা ১২ থেকে ৯টা ৫৩, আগরতলা এবং ত্রিপুরা ৭টা ১২ থেকে ৯টা ৩৯, নাগাল্যান্ড ৭টা ১২ থেকে ৯টা ২৭, অরুণাচল প্রদেশ ৭টা ১২ থেকে ৯টা ৩৩, উত্তরাখণ্ড ৭টা ১২ থেকে ৯টা ৩২, হিমাচল প্রদেশ ৭টা ১৯ থেকে ১০টা ৪১, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ ৭টা ১২ থেকে ৯টা ২৬, নেপাল ৭টা ২৭ থেকে ১০টা ২০, ভুটান ৭টা ৪২ থেকে ১০টা ১৮, শ্রীলঙ্কা ৭টা ১২ থেকে ১০টা ১৪, কেরালা ৭টা ১২ থেকে ১০টা ২৯, বিশাখাপত্তনম এবং অন্ধ্রপ্রদেশ ৭টা ১২ থেকে ১০টা ৭, মায়ানমার ৮টা ১২ থেকে ১০টা ১৭, কম্বোডিয়া ৮টা ৪২ থেকে ১০টা ৬, রাশিয়া ৮টা ৫৯ থেকে ১১টা ২০, গ্রিস ৭টা ৩৯ থেকে ১০টা ৫০, রোমানিয়া ৭টা ৫১ থেকে ১০টা ৪৮, ইউক্রেন ৭টা ৫৮ থেকে ১০টা ৩৮, মাল্টা ৭টা ১১ থেকে ১০টা ২৫, ক্রোয়েশিয়া ৭টা ৩৬ থেকে ১০টা ৩০, হাঙ্গেরি ৭টা ৩১ থেকে ১০টা ২০, লিবিয়া ৮টা ৮ থেকে ১১টা ২৮, কুর্দিস্তান ৭টা ১৬ থেকে ১০টা ২৮, ইটালি ৭টা ৩৬ থেকে ১০টা ৩৯, নাইজেরিয়া ৬টা ৪৩ থেকে ১০টা ৩৫, গুজরাট ৭টা ২২ থেকে ১০টা ৫৬, পাঞ্জাব ৭টা ২৪ থেকে ১০টা ৪৭, হরিয়ানা ৭টা ১৭ থেকে ১০টা ৪৩, রাজস্থান ৭টা ২১ থেকে ১০টা ৫১, মধ্যপ্রদেশ ৭টা ১২ থেকে ১০টা ৩০, গোয়া ৭টা ৪২ থেকে ১০টা ৪২,
জম্মু কাশ্মীর 7টা 31 থেকে 10টা 51, মালদ্বীপ 6টা 42 থেকে 10টা 8, পাকিস্তান 7টা 11 থেকে 10টা 29, দুবাই এবং আবুধাবি 7টা 4 থেকে 10টা 34, বাহরাইন 6টা 23 থেকে 9টা 53, কুয়েত 6টা 41 থেকে 10টা 6, কাতার 6টা 17 থেকে 9টা 49, ওমান 6টা 46 থেকে 10টা 20, সৌদি আরব 6টা 35 থেকে 10টা 8, লেবানন 6টা 41 থেকে 10টা, সাইপ্রাস 6টা 53 থেকে 10টা 9, মিশর 6টা 49 থেকে 10টা 14, সুদান 6টা 14 থেকে 9টা 58, ইথিওপিয়া 6টা 38 থেকে 10টা 38, উগান্ডা 6টা 47 থেকে 10টা 49, মরিশাস 5টা 42 থেকে 9টা 57, পূর্ব আফ্রিকা 6টা 7 থেকে 10টা 15, কঙ্গো 5টা 48 থেকে 9টা 56, অ্যাঙ্গোলা 5টা 49 থেকে 10টা 1, সাউথ আফ্রিকা 4টা 55 থেকে 9টা 36, নিউ ইয়র্ক 7টা 19 থেকে 10টা 24, কানেকটিকাট 7টা 16 থেকে 10টা 20, নিউ জার্সি 7টা 19 থেকে 10টা 26, ওয়াশিংটন 7টা 25 থেকে 10টা 34, নর্থ ক্যারোলিনা 7টা 28 থেকে 10টা 43, মন্ট্রিয়াল 7টা 33 থেকে 10টা 28, টরেন্টো 7টা 50 থেকে 10টা 49, অটোয়া 7টা 41 থেকে 10টা 36, শিকাগো 7টা 17 থেকে 10টা 20, ডালাস এবং টেক্সাস 7টা 28 থেকে 10টা 48, পেরু 5টা 44 থেকে 10টা 1, জর্জিয়া 7টা 35 থেকে 10টা 55, ফ্লোরিডা 7টা 21 থেকে 10টা 48, কম্বোডিয়া 6টা 1 থেকে 9টা 59, টেনেসি 6টা 53 থেকে 10টা 8, মিশিগান 8টা 16 থেকে 11টা 14, মেক্সিকো 7টা 8 থেকে 10টা 48, অন্টারিও 8টা 32 থেকে 11টা 17, পোল্যান্ড 7টা 45 থেকে 10টা 19, ফিনল্যান্ড 9টা 25 থেকে 11টা 22, অস্ট্রেলিয়া 7টা 44 থেকে 10টা 32, ফ্রান্স 8টা 43 থেকে 11টা 29, চেক রিপাবলিক 8টা থেকে 10টা 42, নেদারল্যান্ড 8টা 50 থেকে 11টা 24, বেলজিয়াম 8টা 44 থেকে 11টা 24, স্পেন 8টা 36 থেকে 11টা 43, মালি 6টা 51 থেকে 10টা 39, পর্তুগাল 7টা 53 থেকে 11টা 3, লন্ডন 8টা 6 থেকে 10টা 43, আয়ারল্যান্ড 8টা 40 থেকে 10টা 10, জার্মানি 8টা 17 থেকে 10টা 50, সুইজারল্যান্ড 8টা 15 থেকে 11টা 6, ডেনমার্ক 8টা 39 থেকে 11টা, সুইডেন 8টা 45 থেকে 10টা 47, নরওয়ে 9টা 19 থেকে 11টা 18, ব্রাজিল 6টা 7 থেকে 10টা 38, আর্জেন্টিনা 5টা 40 থেকে 10টা 30, চিলি 6টা 33 থেকে 10টা 20, ম্যানিটোবা 8টা 33 থেকে 11টা 17, সাসকেচুয়ান 9টা 33 থেকে 11টা 51, ক্যালিফোর্নিয়া 7টা 11 থেকে 10টা 24, সান ফ্রান্সিসকো 7টা 24 থেকে 10টা 35, ব্রিটিশ কলাম্বিয়া 8টা 29 থেকে 11টা 34, অ্যালবার্টা 8টা 59 থেকে 11টা 34, ওয়াশিংটন 7টা 49 থেকে 10টা 38, থাইল্যান্ড 8টা 42 থেকে 10টা 25, মালয়েশিয়া 9টা 42 থেকে 11টা 14, সিঙ্গাপুর 9টা 42 থেকে 11টা 5, ইন্দোনেশিয়া 8টা 42 থেকে 9টা 48, ব্রুনেই 9টা 42 থেকে 10টা 22, ভিয়েতনাম 8টা 42 থেকে 10টা 9, ফিলিপাইন 9টা 42 থেকে 10টা 4, তাইওয়ান 9টা 42 থেকে 10টা 9, জাপান 10টা 42 থেকে 10টা 57, দক্ষিণ কোরিয়া 10টা 42 থেকে 10টা 57, মঙ্গোলিয়া 9টা 42 থেকে 11টা 29, বেলজিয়াম এবং চীন 9টা 42 থেকে 10টা 42, হংকং 9টা 42 থেকে 10টা 36। যে দুইটি স্থানে 27 ডিসেম্বর একাদশী ব্রত পালন করতে হবে সেই সমস্ত স্থানে একাদশীর পরদিন সকালবেলা এই সময়ের মধ্যে পালন করতে হবে। অস্ট্রেলিয়া 5টা 49 থেকে 7টা 49, নিউজিল্যান্ড 5টা 48 থেকে 9টা 59। তো এই ছিল সারা পৃথিবীর প্রায় ১৫০টি স্থানের একাদশীর তারিখ এবং পালনের সময়গুলো। এখন একাদশী ব্রতের পারণ মন্ত্র এবং সংকল্প মন্ত্র প্রদান করছি।
একাদশী ব্রতের পালনের সময় এই মন্ত্রটিও বলতে পারেন, সেটি হচ্ছে মহাপ্রসাদ সেবন মন্ত্র। মহাপ্রসাদে গোবিন্দে নাম ব্রহ্মণি বৈষ্ণবে স্বল্প পূর্ণ বতাং রাজন বিশ্বাস নৈব জায়তে শরীর অবিদ্যা জাল জরে ইন্দ্রিয় তাহে কাল। জীবে ফেলে বিষয় সাগরে তার মধ্যে জিহ্বাবতী লোভময় সুদূরমতি তাকে জেতা কঠিন সংসারে। কৃষ্ণ বড় দয়াময় করিবারে জিহ্বা জয় সপ্রসাদ অন্ন দিলা ভাই সেই প্রসাদ অন্নামৃত পাও রাধা কৃষ্ণ গুণগাও প্রেমে ডাক চৈতন্য নিতাই। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই বঙ্কুবিহারী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো ভিডিওতে লাইক দিন এবং সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, যেন তারাও এ সম্পর্কে জেনে সুন্দরভাবে একাদশী ব্রত পালন করতে পারে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।